This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়া শহরের সাংস্কৃতিক পরিমণ্ডলে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে চুঁচুড়া বিধানসভা উৎসব। ইতিমধ্যেই খুঁটি পুজোর মাধ্যমে এই উৎসবের শুভ সূচনা হয়েছে। আগামী 23শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত চুঁচুড়ার বক্সিং গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এই উৎসব। এটি চুঁচুড়া শহরের প্রথম বিধানসভা উৎসব, যা অত্যন্ত বিশাল পরিসরে আয়োজিত হচ্ছে। 23শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি 2025, স্থান চুঁচুড়া বক্সিং গ্রাউন্ড। প্রতিদিন বিকেল থেকে রাত অবধি এই উৎসব শুধুমাত্র বিনোদনের জন্য নয়, এটি চুঁচুড়ার ঐতিহ্য ও ইতিহাসের প্রদর্শনী হিসেবেও একটি বড় মঞ্চ তৈরি করবে। মেলার অন্যতম মূল আকর্ষণ হল চুঁচুড়ার ইতিহাস। একটি বিশেষ অংশে চুঁচুড়ার সমৃদ্ধ ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা হবে। পুরনো নথি, ছবি, মানচিত্র এবং অন্যান্য ঐতিহাসিক বস্তু প্রদর্শন করা হবে। দর্শনার্থীরা জানতে পারবেন চুঁচুড়ার ঐতিহাসিক গুরুত্ব এবং তার উন্নয়নের ধারা। উৎসবে প্রায় 1100 জন প্রতিভাবান শিল্পী বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা করবেন। খ্যাতনামা গায়কদের সঙ্গীত পরিবেশনা, স্থানীয় এবং আন্তর্জাতিক নৃত্য পরিবেশনা, চুঁচুড়ার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন। প্রতিদিন উপস্থিত থাকবেন বিখ্যাত অভিনেতা অভিনেত্রী। এই মেলায় থাকবে বিভিন্ন ধরনের স্টল, যা এক জায়গায় বিভিন্ন ধরনের অভিজ্ঞতা দেবে। বিভিন্ন প্রদেশের সুস্বাদু খাবারের সমাহার থাকছে, বিভিন্ন রকম বইয়ের প্রদর্শনী, হস্তশিল্প ও শিল্পপণ্য থাকছে, স্থানীয় কারিগরদের তৈরি পণ্য, আধুনিক প্রযুক্তি ও কৃষি সম্পর্কিত প্রদর্শনী, বাচ্চাদের জন্য মজার রাইডস এবং গেম স্টল। উৎসবের একটি বড় অংশ জুড়ে থাকবে চুঁচুড়ার ঐতিহ্য ও ইতিহাস। প্রাচীন সময় থেকে চুঁচুড়ার উল্লেখযোগ্য ঘটনা এবং ব্যক্তিত্বদের কাহিনী তুলে ধরা হবে। চুঁচুড়ার সাংস্কৃতিক এবং ঐতিহাসিক নিদর্শন সম্পর্কে জানার একটি বিরল সুযোগ। শহরের বাসিন্দাদের মধ্যে ঐক্যবদ্ধ সংস্কৃতির প্রচার, স্থানীয় শিল্পীদের উৎসাহিত করা, চুঁচুড়ার ইতিহাস ও ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। চুঁচুড়া বিধানসভা উৎসব একটি চমকপ্রদ অভিজ্ঞতা দেবে। এই 12 দিনের অনুষ্ঠানে শহরের মানুষ এবং আশেপাশের দর্শনার্থীরা উপভোগ করবেন সংস্কৃতি, ঐতিহ্য এবং বিনোদনের এক অভূতপূর্ব সমাহার। Bureau report, Kolkata Mirror.
চুঁচুড়া বিধানসভা উৎসব প্রথম বর্ষ। চুঁচুড়া নর্দার্ন গ্রাউন্ড, বক্সিং গ্রাউন্ডের মাঠে হচ্ছে। আজকে খুঁটি পুজো হলো। আমাদের পুজো কমিটির, এই উৎসব কমিটির যারা কর্তা ব্যক্তি আছে, রাজীব রামপাল থেকে, সোনাশীল থেকে, কেষ্টমণ্ডল থেকে, কাজল দে থেকে, অভিজিৎ বিশ্বাস থেকে আমরা প্রত্যেকে রয়েছি। আমার প্রতিটা কাউন্সিলর আছে, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং চুঁচুড়ার যারা শিল্পী, যারা পারফর্ম করবে, আমার ভালো লাগছে আজকে সেই শিল্পীরাও মাঠে বহু উপস্থিত হয়েছেন। আজকে সূচনা হলো 23 তারিখ থেকে 3 তারিখ, 23শে জানুয়ারি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেদিন থেকে আমরা শুরু করছি। আমরা পরপর প্রোগ্রাম করব, আপনাদের জানাবো। প্রভাত ফেরির মাধ্যমে শুরু হবে আমাদের। ওই দিন নেতাজির জন্মদিনও পালন করব, তার সাথে মেলার যে প্রস্তুতি পর্ব সেটা প্রভাত ফেরির মাধ্যমে আমরা সম্পন্ন করব এবং 3রা ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে। এই উৎসবে চুঁচুড়া কি সেটাকেও আমরা ফুটিয়ে তুলব একটা তথ্যচিত্রের মাধ্যমে। তথ্যচিত্র চলছে, সেই তথ্যচিত্র চুঁচুড়ার উৎপত্তি এবং চুঁচুড়া পর্তুগিজ, ডাচ বা মারাঠা যে সমস্ত যারা শাসন করেছে তাদের শাসন ক্ষমতা থেকে চুঁচুড়ার যে পরিবর্তনের ইতিহাস সেটা আমরা তথ্যচিত্রে তুলে ধরব।
চুঁচুড়া শহরে এত বড় একটা উৎসব এর আগে কোনোদিন দেখেনি সাধারণ মানুষ। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান মানুষের যেটা ভালো, মানুষের যেটা মঙ্গল সেদিকে নজর দিতে। আমরা কদিন আগে খেলা করেছি এবং বাংলার মুখ্যমন্ত্রী কয়েক হাজার ক্লাবকে তার ক্রীড়া দপ্তরের মাধ্যমে টাকা দিয়েছেন 5 লক্ষ টাকা করে। আপাতত বন্ধ আছে, সরকারের অর্থনৈতিক অবস্থা ফিরলে নিশ্চয়ই আবার চালু হবে। এবং এই যে উৎসব, এটা সর্বধর্ম সমন্বয়ের।
এই উৎসবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই কোনো পার্থক্য নেই। এ উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন। সেই স্বপ্নকে আমরা এই উৎসব কমিটি সফল করছি। হ্যাঁ, অবশ্যই খুঁটি পুজো মানেই তো কাউন্টডাউন শুরু হয়ে যায়। আপনারা দুর্গাপুজোয় দেখেছেন, বাঁশবেড়িয়ায় কার্তিক পুজোয় দেখেছেন, সরস্বতী পুজোয় দেখেছেন, চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয় দেখেছেন। সব জায়গায় শুরু হয় খুঁটি পুজোর মাধ্যমে। আমাদের চুঁচুড়া বিধানসভা উৎসব খুঁটি পুজোর মাধ্যমে কাউন্টডাউন শুরু হয়।
দাদা, 9 দিন।
সো চুঁচুড়া শিল্পী, যারা নৃত্যশিল্পী, যারা সঙ্গীত শিল্পী, যারা যন্ত্র শিল্পী, যারা আবৃত্তি শিল্পী, এখনও রিকোয়েস্ট আসছে, এখনও রিকোয়েস্ট আসছে। এই সোনা বলছিল যে আমাদের আগের আইসি, তার স্ত্রী এখানে পারফর্ম করতে চাইছে। হ্যাঁ, অতএব আরও বাড়বে। 1100 তো আজকের হিসাব, যত দিন যাবে অনেকের রিকোয়েস্ট আমাদের রাখতে হবে।
কত স্টল হবে সব মিলিয়ে?
প্রায় 200 স্টল হবে।
ঠিক।
সব রকমের স্টল কি থাকছে এখানে?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.